সেদিন দুপুরের দিকে আপনাদের ভাইয়া এত সুন্দর মাছগুলা ধরে নিয়ে এসেছে। এগুলা কিন্তু সবগুলা জিওল মাছ। তো একা একাই ধরেছে, তো আমি তো আর একা একা কাটাকুটি করতে পারবো না। সাথে কিন্তু একজন মহিলা ছিল যে কিনা আমার মাছগুলাকে কেটে দিচ্ছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এই যে এত সুন্দর মাছ, এই মাছগুলা আপনাদের ভাইয়া আমাদের পাশের পুকুর থেকে ধরে নিয়ে এসেছিল। তো ওই পুকুরে মোটামুটি অনেক ধরনের মাছ পাওয়া যায়। এগুলা কিন্তু সব ধরনের জিওল মাছ, মানে এখানে কোনো ধরনের বড় বড় রুই, কাতলা এরকম টাইপের মাছ পাওয়া যায় না। তো একটা বড় একটা শোল মাছ পেয়েছিল। তো আপনাদের ভাইয়া বলছে যে টাটকা শোল মাছটা রান্না করে ফেলো। উনি সবসময় টাটকা টাটকা মাছ ভীষণ পছন্দ করেন। মাছগুলাকে খুব ভালো করে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে কিছু নিয়েছি রান্না করার জন্য, এগুলো তো ভোরাতে খাওয়া হবে। আর কিছু নিয়েছি ফ্রিজে রেখে দিয়েছি আর কি। সব মাছ তো একসাথে এত খাওয়া যাবে না। আমি খুব সাধারণভাবেই জীবনযাপন করি, আমি যেরকম ওইরকমভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। আরেকটা কথা, সব সময় কিন্তু একই ধরনের রান্না আমরা করি না, মাঝে মধ্যে কিন্তু রান্নার মধ্যে একটু ভিন্নতা আসলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমি শুধু শোল মাছ নেইনি, নিয়েছি কই মাছ, তারপর নিয়েছি হচ্ছে শয়লা মাছ। আসলে আমি জানি না এটার অন্য কোনো নাম আছে কি না, তবে আমাদের এখানে এটাকে শয়লা মাছ বলে। তো সবগুলা থেকে মিলিয়ে আমি কিছু মাছ নিয়েছি। তো কিছু ছোট মাছও পেয়েছিল, ওগুলা তো আর দেখানো হয়নি। ওগুলা গরম গরম ভাতের সাথে ভেজে খাওয়া যাবে, ওইটা খেতে ভীষণ ভালো হয়েছিল। তো আর বেশিরভাগ সময় কিন্তু আমরা সেহেরিতে মাংস রান্না করি। তো সবসময় দেখা যায় যে মাংস দিয়ে খেতে ভালো লাগে না, বাচ্চারা মাংস দিয়ে পছন্দ করলেও না আমার সবসময় ভালো লাগে না। আর এইরকম টাটকা তরতাজা মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো মাঝে মধ্যেই এরকম আপনাদের ভাইয়া আমাদের পাশের পুকুরটাতে মাছ ধরে। এখানে দুইটা পুকুর আছে, একটা হচ্ছে আমাদের পিছনে, আরেকটা এক পাশে। তো এই তো আমি মাছগুলাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। আর টাটকা মাছ খুব বেশি একটা ভাজলে খেতে ভালো লাগে না, তারপরও আমি একটু ভেজে নিয়েছি। তারপরে এখানে আমি দিয়েছি বেশ কিছু পেঁয়াজ কুচি, আর পেঁয়াজ কুচির সাথে কিন্তু আমি এখানে কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, তাহলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তারপরে এখানে আদা রসুন বাটা, সামান্য একটু জিরা বাটা, পেঁয়াজ বাটা দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে এখানে আমি টমেটোটা দিয়ে দিয়েছি।
এই রান্নাটা আমার এরকম টমেটো দিয়ে খেতে ভালো লাগে। ভোর রাতে যদি একটু টক টক খাওয়া যায় তাহলে মুখে একটু রুচি আসে। আর এমনিতেই না কেন জানি না ভোরাতে খেতে বেশি একটা ভালো লাগে না, আবার যদি না খাওয়া হয় তাহলে কিন্তু শরীরটা অনেক দুর্বল হয়ে যাবে। তো এইখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে গুঁড়া সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি কুসুম গরম পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এবার ভেজে রাখা মাছগুলা দিয়ে দিয়েছি। আর এরকম টাটকা ফ্রেশ মাছ খেতেই না ভীষণ ভালো লাগে। তো এখানে শিং মাছ, তারপর শিং মাছ বড় একটা ছিল যে সেটাও আমি দিয়ে দিয়েছিলাম। আর টাকি মাছ ছিল, টাকি মাছ দিয়ে ভাবলাম লাউ দিয়ে খুব সুন্দর করে রান্না করে ফেলি। এই রান্নাটা আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করেন। আমি প্রায় সব তরকারি কিন্তু কড়াইতে রান্না করি, তবে এরকম লাউ বা সিম মাঝে মাঝে চেষ্টা করি আমি একটু পাতিলে রান্না করার জন্য। তা আমি আজকে একদম সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে রান্না করব। আমি বরাবরই বলি, আমি সব কিছু কিন্তু শিখেছি আমার শাশুড়ির কাছ থেকে। আর এখন কিন্তু মোটামুটি একটু গরম চলে এসেছে। রাতের বেলা হালকা ঠান্ডা লাগলেও না দিনের বেলা কেমন জানি একটু গরম লাগে। তো এরকম আবহাওয়াতে আমার হাজব্যান্ড বলছিল যে তুমি একটু লাউ রান্না করো, তাহলে সারাদিন রোজা রেখে পেটটা একটু ঠান্ডা পাওয়া যাবে, কারণ আমরা কিন্তু অনেক ভাজা পোড়া খাই। তো মাঝে মধ্যে কিন্তু আমি একটু চেঞ্জ করেও রান্না করি, তবে চেষ্টা করি ইফতারটা একটু বেশি বানানোর, কারণ আমার মেয়ে ভীষণ পছন্দ করে ইফতার, মানে আমার বড় মেয়ে তো মাশাআল্লাহ সবগুলা রোজা রাখে। তো ওকে যদি আমি বলি যে আম্মু আজকে তো ইফতার বানাবো না, তো ও ভীষণ মন খারাপ করে আর বলে যে রোজা তো রেখেছি ইফতার খাওয়ার জন্যই। আসলে ছোট মানুষ তো এখনও রোজার মিনিংটা বোঝে না, যদিও বা আমি বুঝিয়ে বলেছি এই আর কি। এই তো এখানে আমি 3টা টাকি মাছ নিয়েছি, নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সামান্য একটু তেল দিয়ে আমি বাগার দিয়েছি। তারপর এখানে হলুদ, মরিচ, ধনে গুঁড়া দিয়েছি। আমি কিন্তু এখানে আজকে কোনো রকম মরিচের গুঁড়া ইউজ করিনি। এটা আমি খুব সুন্দর করে ভালো করে কষিয়ে কেটে রাখা লাউটা দিয়ে দিব। লাউটা কিন্তু আমাদের নিজেদের গাছের লাউ, যেহেতু গ্রামে থাকি আমাদের কিন্তু আশেপাশে অনেক ধরনের শাকসবজি লাগানো আছে, সেখান থেকেই আমি বেশিরভাগ সময় নিয়ে আসি। এই যে আমি এখন লাউটাকে দিয়ে দিব। লাউটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিব। আর লাউয়ে না সবসময় পানি দিতে হয় না। আমি এই লাউটা যখন রান্না করেছিলাম আমি পাশে কিন্তু গরম পানি বসিয়েছিলাম যে হালকা একটু গরম পানি দিব, বাট দেখলাম এটা থেকেই পানি চলে এসেছে আর এই পানিটা দিয়েই না আমার পুরা লাউ রান্নাটাই হয়ে গিয়েছে। আর আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বাজার থেকে যখন আমরা লাউটা কিনে নিয়ে আসি তখন কিন্তু লাউটা অনেক দিন থাকে, কারণ সাথে সাথে গাছ থেকে পেরে কিন্তু বিক্রি করা হয় না, সেজন্য অনেক সময় লাউ থেকে পানি উঠে না। বাট আমি যতবার গাছ থেকে টাটকা লাউ নিয়ে এসেছি ততবার কিন্তু উঠেছে। আপনারা হয়তো মনে করতে পারেন যে আপু আপনি তো মাত্র ধুয়ে দিয়েছেন সেজন্য হয়তো বা পানি উঠেছে। না আপু, আসলে কি বলবো, সত্যি কথা বলতে যে আমি এখানে লাউটা কাটার আগেই আমি এটা ধুয়ে দিয়েছিলাম, সেজন্য এক্সট্রা করে আর পানি দিতে হয়নি। এই যে দেখুন আমার কিন্তু এটা থেকে পানি উঠে গেছে, আর এটা দিয়ে আমার সেদ্ধ করে লাউ রান্নাটা হয়ে যাবে। লাউটা কিন্তু আমার একেবারে সেদ্ধ হয়ে গিয়েছে। কিছুটা পানি আমি শুকিয়ে নিয়েছি, কারণ এত ঝোল ঝোল লাউ খেতে ভালো লাগে না। তারপর বেশি করে কিছু ধনেপাতা দিয়ে আমি লাউ তরকারিটা নামিয়ে নিয়েছি। আমি কিছু ইফতার বানিয়ে নিব। তো আমি আজকে আপনাদের সাথে শেয়ার করি আমি কিভাবে বেসনের গোলাটা করি। আমি এখানে বেসন নিয়েছি যতটুকু, তার অর্ধেক পরিমাণ চালের গুঁড়া নিয়েছি। নিয়ে এবার এটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর এটা কিন্তু আমি কিছুটা আগেই চেলে নিয়েছিলাম। আর এখানে আমি দিই হচ্ছে ম্যাজিক মশলা, তারপর এখানে আদা রসুন বাটা, একটু বেকিং সোডা, সামান্য একটু লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, জিরা গুঁড়া, সামান্য একটু গরম মশলা। তো এটা দিয়ে কিন্তু আমি শুকনা উপকরণটা কিছুটা সময় মিক্সিং করে নিয়েছি। তো যখন দেখলাম আমার মিক্সিং করা হয়ে গিয়েছে, তখন অল্প অল্প পানি দিয়ে আমি একটা খুব সুন্দর একটা বেটার তৈরি করেছি। এই একটা বেসনের গোলা দিয়ে কিন্তু আমি আলুর চপ, বেগুনি, তারপর ফুলকপি এগুলা কিন্তু করি। ফুলকপির যে পাকোড়াগুলা থাকে না, ওগুলা করি। তো এই তো মাটির চুলায় চলে আসলাম। এখন হচ্ছে আলুর চপের জন্য আলুর পুরটা আমি বানাচ্ছি। আমি এখানে শুকনা মরিচ, তারপর সামান্য একটু সরিষার তেল আর পেঁয়াজগুলাকে ভেজে দিয়েছি। তারপর এখানে দিয়েছি বেশ কিছুটা ধনেপাতা। তারপর আলু সিদ্ধ করে মেশ করে রেখেছিলাম, ওইটা দিয়ে দিয়েছি। সামান্য একটু লবণ কিন্তু অবশ্যই দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে একটু মশলা দিতে পারেন। আমি মাঝে মধ্যে এখানে একটু চাট মশলা দিয়ে দিই। তারপর এই তো কড়াইটা গরম হতে হতে এখন আমি এগুলাকে একটু গোল গোল সাইজ করে নিয়ে নিই। আর এদিকে তেলটা কিন্তু অনেক গরম হয়ে গিয়েছিল, একটা যখন আমি দিয়েছি প্রায় পুড়িয়ে গিয়েছে। তারপর কি করব, আর এদিক দিয়ে আজানের সময় হয়ে যাচ্ছিল। পরে আপনাদের ভাই আমাকে একটু হেল্প করলো যে তুমি চুলার আঁচটা একেবারে কমিয়ে দাও, তাহলে খুব সুন্দর করে আস্তে আস্তে করে হয়ে যাবে। তারপর এই যে দেখুন আমার আলুর চপগুলা কত সুন্দর পারফেক্ট ফুলকো ফুলকো হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।